পরিষদ সদস্য এবং বাড়ি হচ্ছে দুগিয়া বাজারের পাশে, ব্যাপারী বাড়ি। এরপর হচ্ছে আমাদের সহকারী অধ্যাপক জনাব শফিকুল ইসলাম, নেত্রকোনা সদর উপজেলার সম্মানিত সেক্রেটারি। এরপর হচ্ছে আমাদের মাওলানা আনিস রহমান, মুফতি আনিস রহমান ভাই, পৌর উলামা বিভাগের সম্মানিত সভাপতি। এরপর হলো আমাদের জনাব রফিকুল ইসলাম, নেত্রকোনা পৌর শাখার সম্মানিত আমির এবং আকন্দ কামিল মাদ্রাসার সম্মানিত ইংরেজি শিক্ষক। আমরা মোটামুটি পরিচয় হইলাম। এরপরে জি আমাদের সম্মানিত অত্র ওয়ার্ডের সভাপতি একটু দাঁড়ায় সালাম দিবেন। জি, আমার পিছনে আছেন আমাদের কোরআন তেলাওয়াত করছেন মাওলানা আশরাফুল ইসলাম, আমাদের চার নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি। জি, আমার মনে হয় সংক্ষিপ্ত করার পর এক্ষেত্রে জি মাঝখানে আমাদের একজন রয়ে গেছেন, আমাদের মাওলানা আব্দুল হাই, আমাদের নমিনির সম্মানিত বন্ধু এবং ক্লাসমেট এবং আমার আব্বার দীর্ঘদিনের কলিগ। আমার পরিচয়টা দিই, আমি নজরুল ইসলাম, বাড়ি হচ্ছে পিটুয়া, এখন দায়িত্ব পালন করি নেত্রকোনা পৌরসভার সেক্রেটারি। এর আগে পড়াশোনা করছি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, সেখানে ছাত্র শিবিরের সভাপতি ছিলাম। ময়মনসিংহ মহানগরীতে ছাত্র শিবিরের সভাপতি ছিলাম এবং সেন্ট্রাল মিডিয়া সম্পাদক ছিলাম। তো আমার এখানে বিশেষ একটা পরিচয় হলো, আমার আব্বা দীর্ঘ চল্লিশ বছর এই মাদ্রাসায় শিক্ষকতা করছেন, শিবপ্রসাদপুর দাখিল মাদ্রাসা, মাওলানা ইসলামউদ্দিন। তো এখানে আসলে আমি দায়িত্বশীল হিসেবে না, আমি তো এমনিতেই আত্মীয় স্বজন আছেন, আমার আব্বা দীর্ঘদিন চাকরি করছেন, এখানকার আত্মার আত্মীয় আমি, কিংবা আমার সাথে সকলে এখানে সম্পৃক্ত কোনো না কোনোভাবে। তো এক্ষেত্রে আহ আমরা মনে হয় মূল বক্তব্যে চলে যাই, পরিচয় পর্বটা শেষ হইল। আহ মনির কোথায় আছে সেক্রেটারি? জি, মনিরের পরিচয়টা দেওয়া হলো না। আমাদের মনির মনির হচ্ছে আমাদের অত্র ইউনিয়ন সেক্রেটারি, যুবক মানুষ আমাদের মতোই আর কি। জি, সভাপতি হচ্ছে আমাদের কোথায়? জি, মাওলানা মাহফুজুর রহমান, অত্র ইউনিয়নের সম্মানিত আমির। জি, আমাদের মাওলানা আব্দুল হাকিম, ওলামা বিভাগের ইউনিয়ন সভাপতি। আমার মনে হয় পরিচালনার দায়িত্বটা এরপর ইউনিয়ন সেক্রেটারি করে। জি, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা রাখবেন আমাদের পৌর উলামা বিভাগের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান সাহেব।
আরো আরো কাছে যাও গা। ক্যামেরা তো আলুটা বাড়ো না, আলু বাড়ে না, পুরো আলু দো, পুরো আলু না দিলে সুন্দর হইতো না, পুরো আলু দো।
এদিক দিয়ে বলে মনে হয় ভালো।
আর এ করো, হাতের এ করো, এবার না, এবার তো ও আচ্ছা আচ্ছা, তাহলে করো।
live করতেছি ইউটিউবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলে কি ভালো আছি? এই শীতের সকালে না শীতের বিকালে সন্ধ্যাবেলায় তো ভালো থাকারই কথা। আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটা মহতি উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সাথে আমাদের সকলের নয়নের মণি, কলিজার টুকরা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব অধ্যাপক এনামুল হক সাহেব। উনি তো আমাদের সকলের আত্মার আত্মীয়, ওনাকে নিয়ে তো আমাদের সকল আশা এবং ভরসা। আমরা যে ইসলামী হুকুমত কায়েম করার জন্য, ইসলামকে পাওয়ার জন্য যাকে নিয়ে আমরা মাঠে আছি, তাকে তো আমাদের সকল কাজে সর্বস্তরে সকল বিষয়ে শেয়ার করতে হবে, কি বলেন? আমরা যদি আজকে দাঁড়িপাল্লা মার্কা সকলে ভোট দেই তাহলে উনি আমাদের এমপি হবেন। আর যদি আমাদের এমপি হন, উনি কিন্তু সৎ লোক। আর জামাত ইসলামের দাবি হইল সৎ লোকের শাসন চাই, কোরআনের আইন চাই। আমরা কি সৎ লোকের শাসন চাই? আমরা কি কোরআনের আইন চাই? তাহলে সৎ লোকের শাসন এবং কোরআনের আইন, এটা হলো জামাত ইসলামের দাবি। এই দাবির সাথে আমরা যারা একমত আছি সকলেকে আমরা হাত উঁচিয়ে দেখতে দেখাতে পারি। আল্লাহ তাআলা সকল হাতগুলিকে আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাস। আজকে আমাদের এখানে আমাদের নমিনি তিনি কথা বলবেন, আমরা ওনার সফর সঙ্গী হিসাবে আমরা শুধু সাথে আছি। আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আমাদের আগমন এবং আমাদের উদ্দেশ্য, আমাদের আকাঙ্ক্ষা যেন আল্লাহ তাআলা কবুল করেন।
জি, এ পর্যায়ে কথা বলবেন আমাদের সদর উপজেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি সহকারী অধ্যাপক জনাব শফিকুল ইসলাম। জি, আর এরপরে আমার বক্তব্য আছে, আমি আমার বক্তব্য আর দিব না, কারণ সময় সংক্ষিপ্ত, আর এশার নামাজের সময় খুব কাছাকাছি। জি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমতলা ইউনিয়ন কর্তৃক বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের উপস্থিত আছেন নেত্রকোনা সদর বারহাট্টা আসনের সাধারণ জনগণের আশার প্রতীক, বিশ্বাসের প্রতীক এবং আগামী নির্বাচনের মডেল আপনার আমার পরিচিত চেহারা, পরিচিত মুখ, আলেমে দিন হযরত মাওলানা অধ্যাপক এনামুল হক সাহেব উপস্থিত আছেন, জেলা এবং উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার প্রাণ প্রিয় মুরব্বী এবং যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ পনেরো সতেরো বছর পর আজকে এই খোলা আকাশের নিচে জমিনের উপর বসে আমরা আমাদের মনের কথাগুলো নির্দ্বিধায় নির্বিঘ্নে বলতে পারছি, এর জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে আসা উদ্দেশ্য সব আপনারা জানেন এবং আমরা কেন আসছি তাও জানেন। আমি একটা কথা বলবো শুধু, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ বলতেছেন যে তোমরা কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করো, লড়াই করো, যতক্ষণ পর্যন্ত না ফিতনা ফেসাদ দূরীভূত না হয়, যতক্ষণ পর্যন্ত না অন্ধকার দূরীভূত না হয়, যতক্ষণ পর্যন্ত না ময়লা আবর্জনা দূরীভূত না হয়, এবং যতক্ষণ পর্যন্ত না আমার দিন পরিপূর্ণ হয়, ততক্ষণ পর্যন্ত কাফের মুশরিকদের সাথে, তাগুদের সাথে তোমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাও। এই কথা নাকি শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করে তাদের জন্য, না সকল উম্মতের জন্য? কোনটা? যদি সকল উম্মতের জন্য হয়ে থাকে লড়াই সংগ্রাম চালিয়ে যাও। আগামী নির্বাচন কি এটা একটা জিহাদ না হাস্যত একটা গুন্ডা? আগামী নির্বাচন কি একটা জিহাদ কিনা বলেন? যদি জিহাদ হয়ে থাকে আর যদি আমরা মুসলমান হিসেবে দাবি করি, সুতরাং আগামী নির্বাচনকে সামনে রেখে এটা একটা জিহাদের ময়দান হিসেবে ভেবে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নরনারীকে, প্রত্যেকটা মাঠে, গলিতে, অলিতে, শহর বন্দরে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে এবং আগামী জিহাদে আমাদেরকে বিজয় লাভ করতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? কি বলেন? যে আগামী নির্বাচনে আমরা এই আমতলা ইউনিয়নে আমাদের দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে পাশ করবো ইনশাআল্লাহ। এই ওয়াদা রেখে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কথা রাখবেন নেত্রকোনা পৌর জামাতের সম্মানিত নায়েবে আমির ডাক্তার আবুল হোসেন তালুকদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী পথসভায় উপস্থিত আছেন আজকের পথসভার মধ্যমণি প্রধান আকর্ষণ বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত নেত্রকোনা সদর বারহাট্টা আসনের সম্মানিত এমপি প্রার্থী, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, হাজারো আলেমের উস্তাদ অধ্যাপক মাওলানা এনামুল হক সাহেব। উপস্থিত আছেন নেত্রকোনা সদর এবং পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জেলা শাখার নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সামনে যারা উপবিষ্ট রয়েছেন, পাশাপাশি বিভিন্ন দোকানপাটেও আমাদের অনেক ভাই উপস্থিত রয়েছেন, আমাদের বক্তব্য শুনছেন। সম্মানিত উপস্থিতি, আমি একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমরা এমপি প্রার্থীর কাছ থেকে আমরা কথা শুনব। আমাদেরকে এই নির্বাচনে ভয় দেখানো হয়, ভীতি প্রদর্শন করা হয়, বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন কথা বলা হয়, যাতে করে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে যেন আমরা কাজ না করি, দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে যেন আমরা ভোট না চাই। আমি বলতে চাই, অতীতে আমরা অনেক ভয় দেখেছি, হুমকি দেখেছি, সন্ত্রাস দেখেছি। এই সমস্ত ভয়, হুমকি, সন্ত্রাস আমাদেরকে পিছু হটতে পারে নাই। যত বাধা এসেছে জামাত ইসলামী আরো দুর্বার গতিতে এগিয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি পাঁচ আগস্টের পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় চারটি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, তাহলে আমরা কি দেখতে পাই? ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে ভীতি প্রদর্শন করা হয়েছিল, ভয় দেখানো হয়েছিল, নির্বাচনকে তারা ভণ্ডুল করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু দেখা গিয়েছে কি, সমস্ত ভয় ভীতি উপেক্ষা করে, সমস্ত সন্ত্রাস উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই বাংলাদেশের শীর্ষ একটি বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বিপুল ভোটে জয়লাভ করে এই ছাত্র সংসদকে দখল করেছে। সম্মানিত উপস্থিতি, এটা কিসের লক্ষণ, কিসের আলামত? এটা হচ্ছে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ছাত্র জনতা এইভাবে তারা প্রমাণ করেছে।
যে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ভয় ভীতি দেখিয়ে তাদের লাভ হয় নাই, যত ভয় ভীতি দেখিয়েছে ইসলামী ছাত্র শিবির বিজয় আরো ত্বরান্বিত হয়েছে। তাই আমি বলবো, আসুন আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসে। এই জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা সদর সহ নেত্রকোনা সদর আসন সহ সারা বাংলাদেশ ব্যাপী একটি বিশেষ দল বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। আমি বলতে চাই, এই হুমকি আর ভয় দেখে কোনো লাভ হবে না। বাংলাদেশ এখন ইসলামের পক্ষে চলে এসেছে, বাংলাদেশ দাঁড়িপাল্লার পক্ষে চলে এসেছে। তাই আসুন আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট প্রদান করে আগামী জাতীয় সংসদে ইসলামকে প্রেরণ করি, ইসলামী আইন চালু করার জন্য আমরা ইসলামী ব্যক্তিত্বদেরকে প্রেরণ করি। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাহবুবের আগমন, শুভেচ্ছা স্বাগত। জেলা টাইপের আমির সাহেবের আগমন, শিবপ্রসাদপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
জি আমরা জি আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা রাখবেন আমাদের সদর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা ওয়ালিউল্লাহ। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আজকে আমাদেরকে এই ঠান্ডার মধ্যে সন্ধ্যার পর রাতের অন্ধকারে বসার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। যে রাত হয়েছে, রাত কি সব সময় থাকবে? সূর্য কি উঠবে না আবার? ইনশাআল্লাহ আগামী কালকে সকালে আবার সূর্য উঠবে, ঝলমলে সূর্য উঠবে, এই পৃথিবী আবার আলোকিত হবে ইনশাআল্লাহ, হবে না? আজকে আমরা যারা ইসলামের পক্ষে কথা বলছি, সারা বিশ্বের মধ্যে প্রায় আজকে দেখতেছি আমরা ইসলামের সুবহে সাদিক হওয়া শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আমাদের এই বাংলাদেশে ইসলামের সুবহে সাদিক হতে শুরু করেছে। আগামী দিন যে আসতেছে এই দিন হবে ইসলামের দিন। আগামী যে দিন আসতেছে সেই দিন হবে আল কোরআনের এই বাংলাদেশ। আগামী সেই দিন এই কালিমার এই বাংলাদেশ। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সেই সাদিক করার জন্য, সেই কোরআনের বাংলাদেশ গঠন করার জন্য, কালিমার বাংলাদেশ তৈরি করার জন্য আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। আমরা যদি ভালোর পক্ষে সুপারিশ করি, ভালো মানুষের পক্ষে সুপারিশ করি, ভালো মানুষকে যদি ইসলামের পথে নিয়ে যায়, ভালো মানুষকে যদি নির্বাচিত করি, আল্লাহ তাআলা আমার আমলনামায় ওই ভালো মানুষটা যত পরিমাণ ভালো কাজ করবেন, ঠিক অনুরূপ ভালো কাজের পরিমাণ যে সওয়াব ওনার হবে, আমারও সেই পরিমাণ সওয়াব হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের যে নমিনি আছেন, আমাদের নমিনি অত্যন্ত ভালো মানুষ। আমরা অনেক মানুষকে নির্বাচিত হতে দেখেছি, অনেক মানুষকে আমরা সংসদে পাঠিয়েছি, কিন্তু এই বাংলাদেশের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা বলতে চাই, যদি আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে ইসলামের পক্ষে যারা কাজ করতেছে, বাংলাদেশের যে ইসলামী দল আটটা দল একত্রিত হয়েছে সুন্দর সোনালী একটা বাংলাদেশ তৈরি করার জন্য, সেই সোনালী বাংলাদেশকে তৈরি করার জন্য আপনারা যদি সকলেই এই নেক মানুষগুলোর হাতে ক্ষমতা তুলে দেন, আপনারা ভোট দিয়ে যদি নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমাদের এই দেশ বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, সুন্দর বাংলাদেশ হবে, শান্তিময় বাংলাদেশ হবে, একটি সুন্দর একটি নিরপেক্ষ বাংলাদেশ হবে, যেখানে সকল মানুষের সকল অধিকার নিশ্চিত হবে। আপনাদের সকলের কাছে সে আহ্বানটুকু রেখে ইসলামের পক্ষে সকলকে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা কথা শুনছিলাম শাখার সম্মানিত আমিরের কাছ থেকে। এ পর্যায়ে কথা রাখবেন নেত্রকোনা পৌর আমির জনাব রফিকুল ইসলাম ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মূল বক্তব্য নমিনি দিবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করতেছেন। আমার মনে হয় যে এই বিবেচনায় আমি কথা রাখলাম। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কথা রাখবেন আমাদের জেলা শুরা এবং কর্ম পরিষদ সদস্য জনাব নজরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রাব্বুল আলামিনের প্রতি যার অশেষ মেহেরবানিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা সদর উপজেলার পাঁচ নং আমতলা ইউনিয়নের নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভা, নির্বাচনী পথসভা। আজকের এই পথসভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে নেত্রকোনা বারহাটা সংসদীয় নির্বাচনী এলাকার বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থী মাওলানা এনামুল হক সাহেব। উপস্থিত আছেন নেত্রকোনা জেলা শাখার সম্মানিত নাইবে আমির অধ্যাপক মাওলানা মাহবুবুর রহমান। উপস্থিত আছেন পৌরসভা এবং জেলা শহরের জেলার বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন, অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর রুকন কর্মী এবং ইসলাম প্রিয় বন্ধু ভাইয়েরা, গ্রহণ করুন আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জামাত ইসলামীর পক্ষ থেকে মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে স্পষ্ট, সামনে আর দু মাস পরে জাতীয় সংসদ নির্বাচন। আমরা অতীতে অনেক নির্বাচন দেখেছি, এই নির্বাচনটা একটা ব্যতিক্রম। আমার পূর্ব আলোচকরা বলেছেন এখানে আলেম উলামারা বাংলাদেশের ইসলামী সংগঠনগুলি একত্রিত হয়েছে। এখানে দুটি ধারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে, একটা হলো ইসলামী ধারা, আরেকটা হলো ইসলাম ছাড়া। একটা হলো আল্লাহর দিনকে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করছে তাদের দল, আরেকটা হলো যারা মানব রচিত মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছে তাদের একটি দল। আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার অংশ হিসেবে এই নির্বাচন ইসলামী দলগুলির। আর যারা ইসলামের বাইরে যারা, তারা শুধু তাগুতি শক্তি প্রতিষ্ঠিত করার জন্যই তাদের এই প্রচেষ্টা। আমি আপনাদেরকে বিশেষভাবে ইচ্ছা, আপনার মত এটাই যথেষ্ট। এই পরিবেশ দীর্ঘ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর চুয়ান্ন বছরের মধ্যে এরকম একটা সুবর্ণ পরিবেশ আসে নাই, এরকম একটা উর্বর পরিবেশ আমাদের হাতে আসে নাই। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, এটা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। আমার পূর্ব আলোচক বলেছেন এটা একটা জিহাদের ময়দান। আমি মনে করি একটা জুট ভোট, একটা ভোট যুদ্ধটা একটা, এই যুদ্ধে আমাদেরকে প্রত্যেককে বিজয়ী হওয়ার জন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে। আমরা যারা ইসলামের পক্ষে কথা বলি, আমরা মনে করি নিজের অনেকটা সরল সোজা মানুষ, আমরা ভোটটাকে সেইভাবে হাতে নেই না, সেইভাবে বিবেকে নেই না, কাজে নেই না। আমরা মনে করি যেদিক দিয়ে বেশি ভোট পড়বে সেই দিক দিয়ে আমার ভোট।